আসসালামু আলাইকুম, লাইফস্টাইল ফ্যাশন থেকে প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। এখন কিছু সুন্দর সুন্দর নতুন কিছু ব্লক ড্রেস দেখাবো। খুবই খুবই সুন্দর মনোরম ড্রেসগুলা, ইতিহাসের সেরা ডিসকাউন্ট নিয়ে এই ড্রেসগুলা দেখাবো। আমাদের পেজে অনেক দিন থেকে ব্লক ড্রেস সেল করতেছি, তো আমরা চিন্তা করতেছি কিছুদিনের জন্য কিছু ড্রেস আমরা ডিসকাউন্ট দিয়ে সেল করব। এটা একটা সুন্দর ড্রেস, নতুন, একেবারেই নতুন। এটা আমাদের পেজে ছবি আপলোড করে দিব। খুবই সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর কম্বিনেশনের। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কি সুন্দর বিস্কেটের মধ্যে, মেরুন বিস্কেট কম্বিনেশনের। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর প্যাকেজ কম্বিনেশন, বিস্কেট কালারের মধ্যে। ওড়না থাকবে পাঁচ হাত। আর এগুলা প্রত্যেকটি ড্রেস রুবিয়া বয়েল কোয়ালিটি কাপড়ের মধ্যে করা হয়েছে। আর এই টার্সেলগুলো লাগানো হয়েছে সুন্দর করে পাইপিং করে টার্সেলগুলো লাগানো হয়েছে, খুবই মজবুত, সহজে খুলবে না। ফুল প্যাকেজটা দেখেন ড্রেসের। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়। এই সুন্দর ড্রেসটি নিতে চাইলে খুবই দ্রুত আমাদের ইনবক্স করবেন, আমাদের পেজ ইনবক্স করবেন। ড্রেসগুলো দিচ্ছি ডিসকাউন্ট প্রাইজে অনলি অনলি নয়শো পঞ্চাশ টাকা। যদি কেউ তিনটা ড্রেস একেবারে পারচেস করেন একসাথে, তাহলে রাখবো নয়শো করে। এই অফারটা খুবই সীমিত সময়ের জন্য, এটা রেখে দিচ্ছি। আরেকটা সুন্দর নতুন ডিজাইন দেখাচ্ছি। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর। এগুলো আটচল্লিশ ইঞ্চি লং হবে। খুব সুন্দর করে ডিজাইন দিয়ে বানাতে পারেন ড্রেসগুলা। এটা জামাটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়ে আড়াই গজ থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতা ফুল হাতা অনায়াসে বানাতে পারবেন। আর এটা হচ্ছে সুন্দর ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পাঁচ হাত। প্রতিটা ওড়নার সাথে সুন্দর করে টার্সেল থাকবে, খুবই সুন্দর। ড্রেসটার ফুল প্যাকেজটা, হাতা, ওড়না, পায়জামা অ্যান্ড জামা। এই ড্রেসটা নিতে চাইলে আমাদের পেজে ইনবক্স করবেন। সুন্দর ড্রেসটা, ড্রেসটার দাম আবারও বলে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইসে নয়শো পঞ্চাশ টাকা অনলি। তিনটা ড্রেস একসাথে পারচেস করলে পাচ্ছেন নয়শো করে। অফারটা খুবই সীমিত সময়ের জন্য। নেক্সট আরেকটা ড্রেস দেখাচ্ছি।
খুবই সুন্দর কালার কম্বিনেশন, এটা খুবই সুন্দর কালার কম্বিনেশনের, নতুন এসেছে, একেবারেই নতুন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা বানাতে পারবেন। প্যান্টের কাপড়ে আড়াই গজ দেয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সুন্দর করে টার্সেল লাগানো আছে, পাইপিং করে টার্সেল লাগানো আছে। প্রতিটা ওড়নার সাথে এরকম সুন্দর পাইপিং করে টার্সেল লাগানো আছে। এটা হচ্ছে ড্রেসের ফুল প্যাকেজটা, হাতা, ওড়না, জামা আর প্যান্টের কাপড়। এই ড্রেসটাও পাচ্ছেন সেম প্রাইজে। এটা সরিয়ে ফেললাম। আর একটা সুন্দর একটা কম্বিনেশন, ওয়াও, খুব ডিফারেন্ট সুন্দর একটা কম্বিনেশন। একটু ব্লকগুলো দেখেন, স্ক্রিন প্রিন্টের মতো, খুবই নিখুঁতভাবে ব্লক করা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। খুবই নিখুঁতভাবে ব্লকগুলো করা হয়েছে। পায়জামাটা পায়জামাটা প্যান্টের কাপড়টা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর করে ব্লক করে দেওয়া হয়েছে। আর আমাদের জামা, ওড়না, পায়জামা, হাতা সব সেম কাপড়ের মধ্যে করা, সবগুলোই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। আর এটা হচ্ছে সুন্দর ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাত, খুবই লং ওড়নাটা। এটা হচ্ছে হাতার কাপড়টা, অনায়াসে ফুল হাতা বানাতে পারবেন। এই ড্রেসের ফুল প্যাকেজটা। সুন্দর এই ড্রেসটি নিতে চাইলে আমাদের পেজে ইনবক্স করতে হবে। এটা একটা সুন্দর কালার, খুবই সুন্দর এই ডিজাইনটা। এটার মধ্যে প্যান্টের কাপড়টা, এটা হাতার কাপড়টা ফুল হাতা বানাতে পারবেন। আর এটা হচ্ছে বিউটিফুল ওড়নাটা।
কত সুন্দর লং এই ওড়নাগুলো, ব্লকগুলো দেখেন কত নিখুঁতভাবে করা হয়েছে। এই ড্রেসটা নিতে চাইলে খুবই দ্রুত আমাদের পেজে ইনবক্স করবেন। প্রতিটা ড্রেস আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা ড্রেস দেখে তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা পে করতে পারবেন, সেই সুযোগ আছে। এটা আরেকটা ড্রেস। প্রতিটা ড্রেস আটচল্লিশ ইঞ্চি লং হবে। এটা প্যান্টের কাপড়টা, এটা হাতার কাপড়টা, এটা হচ্ছে সুন্দর ওড়নাটা। প্রতিটা ড্রেস অফার প্রাইসে আপনারা পাচ্ছেন অনলি নয়শো পঞ্চাশ টাকা। এই সুন্দর ড্রেসগুলো নিতে চাইলে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এটা সরিয়ে ফেললাম। আর একটা ড্রেস দেখাবো আজ। এগুলো নতুন আসছে সেজন্য এগুলো দেখিয়ে দিলাম। আমাদের পেজে অনেক ড্রেসের ছবি দেওয়া আছে, যেটা ইচ্ছা নিতে পারেন। এই অফারটা খুবই সীমিত সময়ের জন্য। এটা একেবারেই নতুন ডিজাইনটা, খুবই সুন্দর ডিজাইন, খুবই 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 সুন্দর। এটা ড্রেসটা, ড্রেসের সাথে সুন্দর এই হাতার কাপড়টা দেয়া হয়েছে সুন্দরভাবে ব্লক করে। হাতা সুন্দরভাবে এরকম ব্লকটা দেখেন, একেবারেই নিখুঁতভাবে ব্লক করা হয়েছে। এটা প্যান্টের কাপড়টা সামনে নিয়ে দেখাও, ব্লকগুলো খুবই নিখুঁতভাবে করা হয়েছে। আর জামার নিচের পোর্শনটা দেখেন, খুবই আনকমনভাবে করা হয়েছে নিচের পোর্শনটা। এটা ব্যাক সাইডটা জামার। ওড়নাতেও এই পোর্শনের সাথে কম্বিনেশন মিল রেখে খুব সুন্দরভাবে এটা করা হয়েছে। এই জামাটাও পাচ্ছেন অনলি নয়শো পঞ্চাশ টাকায়।
ড্রেসের এই ফুল প্যাকেজটা, ওড়না, প্যান্টের কাপড়, জামা, হাতার কাপড় নিতে চাইলে খুব দ্রুত আমাদের পেজে ইনবক্স করবেন। এটাও সরিয়ে ফেললাম। আমাদের দোকানে এসে ফিজিক্যালি নিতে পারেন। দোকানের অ্যাড্রেস ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, একশো ছাব্বিশ নম্বর দোকান, দ্বিতীয় তলায়। দেখে নিতে চাইলে দেখে নিতে পারেন। পুরো বাংলাদেশের ড্রেসগুলো নিতে চাইলে হোম ডেলিভারি নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।